সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাচ্চা ছাগলের রাজ্যে। দর্শক দেখতে পাচ্ছেন আমার ডাইনে বামে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে বাচ্চা ছাগলের মেলা। আর বরাবরই প্রতি সোমবার আসলেই আমার ক্যামেরাতে হাজির হয়ে যান আমাদের ইলিয়াস ভাই।
জি ভাই,
কত পিস বাচ্চা আজকে হাজির হয়েছেন?
আজকে তো একটা হাটের সমান বাচ্চা আছে, মোটামুটি আপনার পঁয়ত্রিশ চল্লিশ পিস বাচ্চা আছে ভাই।
<laughs> হাতি বলা যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা আজকে দেখতে পাচ্ছি।
সেই কিউট কিউট বাচ্চা ভাই। আর কিউট কিউট বাচ্চার আগে আরেকটা সংবাদ দিতে চাই ভাই, যে সংবাদটা হলো আপনার মনে করেন এখন তো প্রতারিত ভরে গেছে ভাই, প্রতারণা করেছে।
হ্যাঁ বলেন বলেন বলেন। প্রতারণা করছে বেশি মানুষ। জি জি
দেখা যাচ্ছে একটা বাচ্চা মনে করেন আমরা বিশ বাইশ পঁচিশ দিয়ে বিক্রি করছি, ওগুলা বাচ্চাকে মনে করেন সাত হাজার পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে।
জি জি জি
চায়া বলছে যে এ বাচ্চার মনে করেন আপনি যা ইচ্ছে তাই বায়না দেন, আপনি এক হাজার বা পাঁচশো টাকা বায়না দেন, বাচ্চা নেন, বাচ্চা পাওয়া যাবেন।
জি জি আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা তো প্রতারিত। এ দেখেন এইভাবে ভিডিওর সামনে এইভাবে ছাগল দেখেন, ভিডিও দেখেন, আমাদের মুখ দেখেন, পাশাপাশি ছাগল দেখেন, দেখে স্ক্রিনশট মারিয়ে বলেন যে ভাই এটা নিব, তারপরে আবার ভিডিও কলে দেখেন, আমাকেও দেখেন, তাকেও দেখে একবারে শিওর হয় টাকা দেন ভাই, যাকে তাকে টাকা দিয়েন না।
জি জি জি। ভিডিও কলের মাধ্যমে যে বিক্রেতা তাকে দেখে নেন।
যে ছবি চাচ্ছেন ছবি দিচ্ছে, ছবি দেওয়ার পরে বলেছেন যে আপনি যা ইচ্ছে তাই টাকা দেন, যা ইচ্ছে টাকা দিলে আপনি মনে করেন যে ওই ছাগল আপনি পাবেন না ভাই, কোনোদিনও পাবেন না, কিন্তু প্রতারিত হবেন।
একটা ভালো তথ্য দিয়েছেন। জি জি জি, অবশ্যই অবশ্যই
জিনিস নেন, দেখে শুনে দাম দর করে ভালোভাবে টাকা দিয়ে জিনিস নেন, ঠকবেন না, যাচাই বাছাই করে নেন।
যাচাই বাছাই করে নেন, সঠিক বলেছেন।
এই সত্ত্বে আপনার ইয়েটা আমি দিয়ে দিলাম ইনফরমেশন।
আচ্ছা আচ্ছা, একটা সুন্দর বাচ্চা দেখে দর্শক, আজকে ভালো ভালো বাচ্চা আছে।
জি জি ভাই, সেই বাচ্চা।
আরে আল্লাহ, খাসি বাচ্চা এটা, এরকম সব ভালো ভালো মানে বাচ্চা আছে
জি জি, একবারে দেখছেন না, সব একবারে হাই কোয়ালিটির বাচ্চা, সব মনে করেন যে একবারে সব রকম বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভিডিওর পর যা কথা বাতি করছি না, ভাই একটা ভালো তথ্য দিয়েছে।
আর আমার ঠিকানা তো সবাই জানেনি না, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি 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 জি,
আর আমার ফোন নাম্বারও জানেন, তারপরে মুখে ফোন নাম্বারও বলে দিলাম, zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দিনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, যোগাযোগ করবেন, দেখে নেবেন ছাগল, ঠকবেন না।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। দর্শক চলুন আর কোথাও করছি না, অনেক ভালো ভালো মানে বাচ্চা থাকছে, দেখে যেটা যার দামে খাটে মানে খাটে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
ইলিয়াস ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একটা জমকালো বাচ্চা নিয়ে আসলেন,
ভাই একবারে কালো মিশমিশে আপনার মনে করেন এই দুই পারি একটু করে সাদা কালার আছে ভাই, সাদা কালার আছে।
সাদা মিক্সচার আছে।
তে আমি একটা কথা বলার জন্য বসলাম ভাই, খারাপ ভিডিও করি।
জি ভাই বলেন ভাই।
তে আপনার ইদানিং খুব প্রতারিত, মানে প্রতারক বাড়াইছে যারা হলো আমাদের ছবি নিয়ে মনে করেন লোকজনকে দিয়ে মনে করেন যে দেখা যাচ্ছে যে আমি একটা ছাগলের অরিজিনাল দাম হবে মনে করেন বিশ হাজার টাকা, দাম চাচ্ছে মনে করেন যে দশ থেকে বারো হাজার বা সাত হাজার আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই জি
আর বায়নার কথা বললে বলেছে যে আপনি পাঁচশো দেন হাজার টাকা, আমি নিজে প্রমাণ, পাঁচশো বা হাজার টাকা আপনি যা মনে হয় তাই দেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো ওনারা ওনারা হলো প্রতারক মনে করেন চক্র। আমাদের মতো যারা ব্যবসায়িক তাদেরকে আপনি মনে করেন এইভাবে ছাগল দেখবেন, আমাদের সহ এই যে আমরা আসি, আমাদের মুখ একবারে ফলো করে নিয়ে এইভাবে মনে করেন দেখবেন।
জি, মানে ফেস সহকারে ভিডিও দেখে নেবেন আপনারা।
এবং ভিডিও যখন আমরা ছাগলটা আপনি লেনদেন করবেন তখনও ভিডিও কলে আমাকে সহ ছাগল দেখবেন, তাহলে আপনারা প্রতারিতের হাত থেকে বাঁচতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আর তাছাড়া আপনারা যদি একশো টাকা দেন ওইটাও আপনার বিফলে যাবে ভাই।
বাঁচতে পারবেন, জি বিফলে যাবে,
আর বিশের ছাগল কোনোদিন মনে করেন এই সাত আট দিয়ে যা মনে করেন আপনারা চিন্তা ভাবনা করেছেন, ওই চিন্তা ভাবনা করলে আরো বেশি প্রতারিত হবেন ভাই।
দশে সম্ভব না। অবশ্যই অবশ্যই ভালো তথ্য দিয়েছেন। ওই ওই যে পেজগুলো ক্ষতিগ্রস্ত করছে সেই পেজের ছবিগুলো আমরা ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনি যদি দেখে নেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেওয়া শুরু করছি, সব কটাই দিয়ে দিব, সবই দিয়ে দিব।
হ্যাঁ
তারপরেও আরো মনে করেন কথা আছে, আপনি সবকিছু আমরা বলে দিব প্রত্যেক ভিডিও তে।
জি জি জি
এটা একটা হাই কোয়ালিটির আপনার বিটল খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা,
আর এই বাচ্চাটা ডবল হাড্ডির বাচ্চা ভাই।
বয়সটা আনুমানিক?
এই বয়সটা চার মাসের মতো। যারা শখ করে বাসা বাড়িতে মনে করেন লালন পালন করতে চায়, যারা বড় করতে চায় যে একশো বিশ কেজি তিরিশ কেজি লাইফ ওজন আনবো, তাদের জন্য এগুলো বাচ্চা ভাই।
জি ভাই জি জি এটা বাচ্চা।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
খুব দুষ্টু, নড়াচড়া করে,
আর দুষ্টু, আর আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুইয়ের থেকে তিন হাজার টাকা বায়না করলে বাদ বাকি টাকা ওইখানে পুষা পড়ে, ওইখান থেকে আপনি রিসিভ করে নেবেন ছাগল টাকা, সম্পূর্ণ টাকা দিয়ে ভাই।
সম্পূর্ণ টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে মানসম্মত এবং কালারফুল এক জোড়া বাচ্চা নিয়ে এসলেন।
একে বাঘা তোতাপুরি দুইটাই মেয়ে বাচ্চা ভাই, কিন্তু দুইটা দুই মায়ের, দুই মায়ের বাচ্চা।
দুটো কি দুই মায়ের?
আমি একটা একটা করে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা
আর আমি বসে মনে করেন মূল বসার কারণ তো ওই একটাই, যে ফেস পরিচিত হন, ফেস পরিচিত হন, ঠকবেন না, আর জিনিসেও ঠকবেন না।
জি অবশ্যই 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 জি জি জি
আর এইভাবে আমাদেরকে দেখেছেন, এইভাবেই আমার থেকে দেখে আপনি ছাগল কিনবেন।
আবারও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ছাগল নেবেন।
জি জি, এইভাবে দেখে স্ক্রিনশট মেরে আবার দেখতে বলবেন যে ইলিয়াস ভাই আমাকে আবার দেখান, আমি সহ আবার আমার ছাগল দেখবেন, তাহলে প্রতারিত হবেন না ভাই।
জি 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 একটা ভালো তথ্য দিয়েছেন, ভালো লাগলো আপনার উদ্যোগটা, ভালো লাগলো। হ্যাঁ আচ্ছা
জি ভাই, এই যে দুইটাই মেয়ে বাচ্চা, আমি একটা একটা করে দাম এবং বয়স বলে দিচ্ছি।
বলেন। দা আছে সুন্দর, আমরা বলে দিই।
এই যে এই বাচ্চাটা আপনার, এই যে মুখটা দেখেন ভাই, এই যে মুখটা দেখেন একবারে ছোট্ট নি মুখ।
হ্যাঁ হ্যাঁ ফেস পাঁচটা ভালো। জি ভাই জি
আর এই বাচ্চাটা মনে করেন সাড়ে তিন মাস বয়স। এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
এরপরেরটা এই যে এই বাচ্চাটা আমি দেখা দিচ্ছি, এই যে এই বাচ্চা, এই যে এটাও মেয়ে বাচ্চা, আপনার সাড়ে তিন মাস বয়স।
এইটা জি জি ভাই
এই বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, একবারে কিউট বাচ্চা ভাই।
সতেরো হাজার পাঁচশো। তো দুটো বাচ্চা কিন্তু এখন মানসম্মত, হ্যাঁ কেউ চাইলে একত্রে নিতে পারবেন।
হ্যাঁ, একত্রেও নিতে পারবে, পাঠা আছে আপনার, খাসি আছে, সমস্যা নেই ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি নিয়ে এসলেন? গর্জিয়াস কোয়ালিটি
একবারে হাই কোয়ালিটির ভাই, বাগাতোতা একটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা এটা।
হ্যাঁ, পাঠার বাচ্চা, আপনার মোটামুটি পাঁচ মাস বয়স।
ও মানে বয়সের দিক দিয়ে বড়।
জি, বয়সের দিক দিয়ে বড়। এই যে আপনার গোলার পাঞ্চ, এই যে মুখের মনে করেন ইয়েটা একবারে সব ঠ্যাং টুক সব কিছু এ টু জেড মনে করেন স্কোয়ার।
জি জি ফেস পাঁচ, গোলা কম্বল, মাশাআল্লাহ খুব সুন্দর আছে এটার। হ্যাঁ এবং ভাই একটু ঘুরান তো পাশে, এ পাশে ঘুরান তো একটু দেখি।
জি ভাই, এই যে একই ভাই, একই সেম, বরঞ্চ এপারেই ভালো, এপারে একটু সে সাদা ছিল, আর এপারে মনে করেন কালার কালার আছে।
একই। এই যে আমি কেন বলছিলাম, জি জি আমি ঘোরাতে কেন বললে আমি বাচ্চাকে দেখছিলাম।
জি ভাই,
হ্যাঁ দর্শক, এর আগে কিন্তু আমরা দুইটা পাঠা ছাগল দেখেছি।
জি জি জি
জাতের উন্নয়নের জন্য কিন্তু পাঠা বেশ গুরুত্বপূর্ণ, পাশাপাশি পাঠিগুলো। হ্যাঁ ভাইয়া তুমি বাচ্চা দুটো নিয়ে এসো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চা, বাচ্চা একবারে মনে করেন হাই ক্যাটাগরি বাচ্চা, তিনটে বাচ্চা দেখেন।
এই যে
কেউ যদি মনে করেন প্যাকেজ নিতে, আরো বাচ্চা আছে, মেলা বাচ্চা আছে ভাই, প্রচুর বাচ্চা, আজকে বাচ্চার ঘাটতি নাই।
এই যে এই দুই বাচ্চার সঙ্গে যদি এই পাঠাকেও নেন, আরো আছে না? আচ্ছা আচ্ছা, মানে দেখানোর কারণটা একটাই যে এর ব্লাড লাইনটা কিন্তু সেম সেম, হ্যাঁ
এই যে একবারে মনে হচ্ছে অদল বদল করা যাবে। এই যে এই যে এই যে এগুলা দিয়ে এগুলা ব্রিডিং করা যাবে, কোনো সমস্যা নেই।
একই মায়ের মনে হচ্ছে। এগুলো নিলে কিন্তু এগুলো পেট থেকে ভালো বাচ্চা আসবে। এই যে এই পাঠাতে প্রজনন করলে জাতের যারা উন্নয়ন করতে চাচ্ছেন তারা এই পাঠার সঙ্গে এই পাঠি দুইটা কিন্তু জোড়া মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, এই পাঠার বাচ্চাটা চা দাম বত্রিশ হাজার টাকা, দেখা যাচ্ছে দুই এক কথা বলতে পারবে।
হ্যাঁ ভাইয়া এই পাঠা বাচ্চার দাম কেমন কি আসে? জি, আর যদি কেউ তিনটে একত্রে নিতে চায়,
তিনটে একত্রে নিলে আমি মনে করেন সব মনে করেন যে একটা ইয়ে করে আমি দাম দর সব বলে দেবো।
মানে মোটের উপরে কথাবার্তা বললে একটা দরদাম করে আপনি দিয়ে দিবেন নাকি?
জি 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 দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এর বাদে সব খরচ টরচ পাওয়া যাবেন। আমি মনে করি যে এই প্যাকেজটা নেওয়া সবচেয়ে ভালো হবে। হ্যাঁ এই দেখেন, এটা নিলে কিন্তু একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
সেই ভাই এ গেটের মনে করেন এগুলো প্যাকেজ তো কেউ দেয় না।
নতুন যারা খামার করতে চাচ্ছেন তারা এটা নিয়ে, আমি মনে করি যে খুবই ভালো হবে ইনশাল্লাহ।
জি জি ভাই, ভাই
হ্যাঁ ইলিয়াস ভাই মাশাআল্লাহ, এ তো একবারে মোটা সোটা বাচ্চা ভাইয়া।
একবারে ডবল হাড্ডির বাচ্চা ভাই, যারা যে ছাদেতে বাসা বাড়ি শখ করে লালন পালন করতে চায় এবং মাংস বেশি, মানে সুন্দরের পাশাপাশি মাংসও তো ধরা লাগবে, মাংস মাংস না ধরলে তো সুন্দর হয় লাভ নাই।
জি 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 জি, মাংস ধরতে হবে অবশ্যই অবশ্যই। জি জি সঠিক বলছেন।
এগুলা যে দেখা যাচ্ছে বছরে আশি পঁচাশি কেজি মাংস লাগে, এগুলা খাসি ভাই।
এই জাতীয় খাসি বাচ্চা কিন্তু এটা, হ্যাঁ
তো এগুলা খাসি, আপনার এই খাসিটার বয়স হলো আপনার চার মাসের মতো।
চার মাস বয়সে
জি, এই খাসিটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সব খরচ টরচ দিয়ে দিবেন।
জি ভাই, সব খরচ আমি দিয়ে দেবো।
বাসা বাড়িতে লালন পালনের জন্য বা দোকান পাটে লালন পালন করতে চান, এই বাচ্চা তার জন্য বেস্ট হবে।
জি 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 ভাই,
একটা মাংসের খাসি কিন্তু না। হ্যাঁ দর্শক, ভিডিওর এই পর্যায়ে আরো একটি মানসম্মত বাচ্চা চলে আসলো। মানসম্মত কেমন হয় চিনবেন? যে বাচ্চাগুলো শরীর স্বাস্থ্য ভালো, কালার ভালো, এক কথায় দেখতে সুন্দর লাগে, সেগুলো কিন্তু মানসম্মত। হ্যাঁ
জি ভাই, মানসম্পন্ন বাচ্চা মনে করেন দেখতে আপনার সুন্দরও লাগা লাগবে, আবার মনে করেন হাড্ডি ডবল হাড্ডি হতে হবে, তো মোটা তাজা, এবং মুখটা দেখেন কত সুন্দর, মনে হয় টিয়া পাখির মুখ তো ভাই, একেবারে ছোট বড়।
ডবল হার্ড দিতে হবে। ভাই পাঠা বাচ্চাটা কোন জাতের?
এটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
এটা কোন মনে করেন পাটার মতো মানে সাইজ একবারে, যে পাটা মনে করেন রাখার মতো জিনিস।
বাবা সে তো গ্রোথ ভাই। জি জি, এটা কিন্তু সঠিক। বয়সটা
কিন্তু এর বয়সটা আপনার চার মাসের মতো, চার মাস হয়নি এখনো পুরো ফুলফিল।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দাম।
জি
গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমি দিয়ে দেবো। আর একটা কথা বলেছি, ভিডিও কলে দেখে নেবেন, আমার সহ ছাগল দেখে নেবেন, তাছাড়া কোন প্রতারিত হবে।
জি জি, মানে যে বিক্রেতা তাকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন।
জি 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 জি, আমি ভিডিওর কোন একটু পর পরে বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, জি জি ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা ছাগল নিয়ে এসছেন?
জি ভাই, এটা একটা হাই ক্যাটাগরির, এটা পাকিস্তানি একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
হ্যাঁ, পাকিস্তানি মানে ব্যান্ডের একটা খাসির বাচ্চা।
মাশাআল্লাহ,
আর এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস, আর দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন মাস, মাত্র ষোলো হাজার পাঁচশো। তবে কিন্তু একেবারে কোয়ালিটিফুল বাচ্চা,
জি ভাই, যারা বাসা বাড়ি শখ করে পালতে চায় তাদের জন্য এগুলা বাচ্চা খুবই মনে করেন মানসম্পন্ন ভালো বাচ্চা ভাই।
ভালো বাচ্চা। জি জি
এবং বারবার ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। ক্রয় ক্ষেত্রে অবশ্যই যে বিক্রেতা তার ছবি মানে ভিডিও কলের মাধ্যমে ছাগল এবং সে তার চেহারা মিল আছে কিনা দেখে শুনে নেবেন।
জি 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 ভাই,
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভালো মানের জিনিস দেখলে আসলে বোঝা যায়।
দেখলে বোঝা যায়। আর এটা আদি অতি মনে করেন, এ দেখেন ভাই মুখটা দেখেন, মুখটা দেখাই, এই যে বেলচা তোতা, বেলচা তোতা এই কালারের মেয়ে বাচ্চা পাওয়াই যায় না ভাই, মেয়ে বাচ্চা ভাই,
ফেস পাঁচটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বেলচা না? এটা মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, তো খাসির মতো চেহারা ভাই, <laughs> বলা যায়।
খাসির বাপ, খাসির মা, খাসির মা।
জি জি
মেয়ে বাচ্চা দেখেন একবারে ছোট্ট নিমুখ, আর এখনো কতখানি খাটো বড় এই যে মুখটা, একবারে খুব ভালো বাচ্চা ভাই, খুব একটা পার্সেন্টের বাচ্চা।
জি জি
এটা যদি ভালো, এই যে যেগুলো পাঠার বাচ্চা আছে এগুলো পাঠা দিয়ে ব্রিডিং করেন যা, বা মনে করেন ভালো বীজ দেওয়া যায়, তাহলে একশো একশো বাচ্চা বাইরে হবে।
জি জি সে মানে বাচ্চা আসবে। এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। এর বয়সটা কেমন কি হতে পারে?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাসের মতো, মোটামুটি বড় সড়ো একবারে শক্তপোক্ত বাচ্চা।
মোটামুটি পাঁচ মাস, মানে বড় সড়ো বাচ্চা। একটু ঘুরান তো ভাই, পাশে ঘুরান।
আর বাচ্চা খুবই ভালো ভাই, এই যে আমি দুই পাশেই দেখা দিচ্ছি।
ভালো বাচ্চা,
আর বাচ্চাটার আপনার দাম পড়বে একুশ হাজার টাকা মাত্র ভাই, একুশ হাজার টাকা।
দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
এই যে বাচ্চাটার মুখ দেখেন ভাই, একবারে টপ হাই হাই কোয়ালিটি ভাই,
একবার টপ কোয়ালিটি বাচ্চা ভাই। ইলিয়াস ভাই, আরো একটি মানসম্মত বাচ্চা,
একবারে বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
এ তো সেও ভালো ভাই, বড় বাচ্চা।
আপনার বড় যে আপনার হলো এটা আপনার সাড়ে চার মাস প্লাস পাঁচ মাসের মতো বয়স, একবারে মোটা তাজাও যেরকম ডবল হাড্ডির বাচ্চা।
জি জি, পাঁচ মাসের কাছাকাছি,
আর এই বাচ্চাটার আপনার দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র বিশ হাজার পাঁচশো।
যারা ডবল হাড্ডির বাচ্চা চায় না, তাদের জন্য এই বাচ্চা শখ করে বাসা বাড়ি পালবি, মনে করেন মেলা ওজন হবে ভাই।
জি জি, এই বাচ্চাটা বেস্ট হবে। আচ্ছা, ছোট্ট আকারে আমি একটু বলে দিই দর্শক, মানে অনেক ছাগল আছে তো, বলতে গেলে অনেক কথা হয়ে যায়।
জি জি
আর সকল তথ্য কিন্তু আমরা আপনাদের ভালোর জন্য দিয়ে থাকি। হ্যাঁ, আপনার গুরুত্ব সহকারে শুনবেন।
জি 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 সবটা সবটা
যেগুলো বাচ্চা সেয়া বড় এবং হাইট ভালো, সেগুলো কিন্তু পর্যায়ক্রমে পরবর্তীতে গোস্ত লাগে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে।
জি জি
আর যেগুলো বাচ্চা মোটা সোটা কোয়ালিটির, এই যে এইটার মতো, সে কোয়ালিটির বাচ্চা নেবেন, সেখানে লসের কোনো সম্ভাবনা নাই।
না একশো একশো, এর বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কত বলছেন ভাই? বিশ হাজার পাঁচশো। ইলিয়াস ভাই, আরও একটি কালারফুল এবং মানসম্মত বাচ্চা।
জি ভাই, এটাও একটা খাসির বাচ্চা ভাই। খালি খাসির বাচ্চা হলেই হবে না, খাসির বাচ্চা পাঁচ হাজারেও পাওয়া যায়, খাসির বাচ্চা মনে করেন পঞ্চাশ হাজারেও পাওয়া যায়, খাসির বাচ্চা বিশ হাজারেও পাওয়া যায়।
জি জি জি, হ্যাঁ পাওয়া যায়, অবশ্যই অবশ্যই।
খাসির বাচ্চা দেখেন ডবল হাড্ডির বাচ্চা, এগুলো হলো ডবল হাড্ডির বাচ্চা। যারা শখ করে বাসা বাড়িতে মাংস সহ সৌন্দর্য মানে দুইটাই পাশাপাশি থাকাবি এবং পার্সেন্ট হাই কোয়ালিটির পার্সেন্টের যারা বাচ্চা নিতে চান তাদের জন্য এরকম মনে করেন বাচ্চা থাকে আমার কাছে।
জি জি জি, এই বাচ্চাগুলো বেস্ট।
জি ভাই, এই বাচ্চাটা
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে সৌন্দর্যের পাশাপাশি মাংসের জন্য যেটা চান, হ্যাঁ দুইটাই চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিও দেখে অনেক ছাগল নিতে পারবেন,
জি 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 অনেক ছাগল আছে, বাছাই করে করে আপনার যেটা ভালো লাগবে, আপনার যেরকম ব্যালেন্স ওই অনুযায়ী ছাগল নেবেন এবং ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই।
সেটা নেবেন, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এবং বাচ্চার দাম কিন্তু কোয়ালিটির উপরে হয়, গোটা বাংলাদেশ না গোটা বিশ্বে কিন্তু যে কোনো পণ্যের দাম সেই পণ্যের কোয়ালিটির উপর নির্ভর করে হয়ে থাকে।
জি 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 জি।
হ্যাঁ
আর যদি এখন মনে করেন যে এই জিনিসটা আমি ইলিয়াস ভাই মনে করেন যে এত দাম চাইছে, আমি এই জিনিসটা মনে করেন ছয় হাজার বা সাত হাজার নিব, তাহলেই প্রতারিতর হাতে পড়ে যাবেন ভাই।
জি, অবশ্যই অবশ্যই, কমে ভালো জিনিস পাওয়া যায় না।
জি জি, এই বাচ্চাটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন কি রাখবেন? একুশ হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই মার্শাল্লাহ, আরো একটি টপ কোয়ালিটির হরিয়ানা বাচ্চা, এটা খাসি বাচ্চা না?
ভাই হরিয়ানা খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস।
মার্শাল্লাহ, সুন্দর।
হরিয়ানাটার মানে কথা বলা লাগে না, সবাই জানে চিনে বুঝে, এই জন্য বেশি বোঝার মানে কথা বলা লাগে না।
জি ভাই জি
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস, আর এই বাচ্চাটার দাম পড়বে ফিক্সড দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা, শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো হলে ছাগলটা আপনাকে পৌঁছে যাবে।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই।
ইলিয়াস ভাই, মাশাআল্লাহ, আজকে বাচ্চা পর্যায়ক্রমে যেগুলো দেখাচ্ছেন কারো চেয়ে কেউ কোয়ালিটি কম না।
ভাই সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটির হাই কোয়ালিটির খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, তিনটে আছে।
পাঠা বাচ্চা জি সবই আছে।
বিটল, তোতা, হরিয়ানা, এই তিনটে জাত আজকে আছে।
জি জি
আপনার একটা শিরোহী ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
জি, বিক্রি হয়ে গেছে তিনটে জাত।
এই বাচ্চাটা কোন জাতের?
এটা বিটল ভাই, বিটল ছাড়া এত কালারিং আর এত সৌন্দর্য বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা মনে করেন যে মিলানে কষ্ট।
দর্শক দেখলে বোঝা যায় যে কোয়ালিটি কাকে বলে। অবশ্যই অবশ্যই
আর বিটল মানেই ভিন্ন কিছু, মানে মাংসের জন্য বোঝা লাগবে, বিটল মানেই মাংসের জন্য টপ।
মাংসের জন্য এবং কোয়ালিটির জন্য। বয়সটা ভাই?
বয়স আপনার চার মাসের মতো, খাসির বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা? বাবা রে বাবা, টপ গেটিং ভাই।
এপারে একটু দেখা দি ভাই, এপারে আবার আরেক কালার আছে তো, ভিডিও যা বলবেন যে ভাই এপারে এরকম দেখলাম, এপারে আরেক কালার, ওপারেই ভালো।
হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন, দেখাবেন না কেন, কেন দেখলাম না? <laughs> জি আচ্ছা, এই সৎ সাহস সকলে থাকতে হবে, প্রত্যেক ছাগলকে ঘুরা ফেরে দেখে দেখানোর।
আমি প্রথমে সাদা থেকে দিয়েছি এপারে আর কি। জি ভাই, জি জি জি।
দরদাম কেমন কি আসে ভাই?
এ বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ইলিয়াস ভাই, বড়সড় কানওয়ালা বাচ্চা একটা,
একবারে দেখেন আপনি মনে করেন যে এখনই দেখা যাচ্ছে দশ বারো ইঞ্চি কান আছে মোটামুটি।
শরীরে একটু হালকা তবে পার্সেন্টটা ভালো বাচ্চাটা, বাচ্চা ছোট।
হালকা বাচ্চা ছোট যে, আপনার বাচ্চা ছোট, এই বাচ্চা যদি মনে করেন চার মাস বা সাড়ে চার মাস বা পাঁচ মাস বয়সের হতো, তাহলে বাচ্চা তোর মনে করেন গ্রোথ এসে যেত।
জি, এর শারীরিক গ্রোথটা বেশি চলে আসতো,
এটা হলো আপনার মনে করেন মোটামুটি আড়াই থেকে তিন মাসের মধ্যে বাচ্চার বয়স।
এর মধ্যে হবে,
জি, এটা হলো ছোট, মানে দুই চারটে রাখার কারণ বাজেটে তো সবাই পারে না ভাই।
সংক্রমণ হয় না অবশ্যই,
দেখা যাচ্ছে এটা যদি পাঁচ মাসের বাচ্চা হতো তাহলে অবশ্যই বিশ হাজার বা বাইশ পঁচিশ মানে দাম আসতো।
এমন দাম চলে আসতো। জি
এখন এই বাচ্চাটার মনে করেন যে মোটামুটি তিন মাসের মতো বয়স, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই, মাত্র,
কারণ এখানে সব রকমই লোক থাকে ভাই।
এবং সব রকমের অপশন থাকছে,
জি, সব রকমই লোক থাকে, সব রকম সবার কাছেই আমাদের মনে করেন যে ব্যবসাটা চালু করে রাখতে হয়, এজন্য সব রকম বাচ্চাই রাখতে হয় ভাই।
ছাগল বিক্রি করতে হবে। অবশ্যই অবশ্যই। ইলিয়াস ভাই, বাচ্চাটার মুখে কি এটা?
ভাই এটা ঘাস খাচ্ছে ভাই, এর নিচে তো ঘাস আছে, এখন ছাইড়ে দিলেই খাবে। এই গোলার দড়ি ধরে রাখিছি, টান হয়ে আছে, আপনার হলো ঘাস খাওয়ার জন্য ছটফট করছে আর কি।
মানে সকল খাদ্য খাবারে খায় বোঝা যাচ্ছে,
জি জি, সকল খাদ্য খাওয়ার খুব খাবি। আর বাচ্চাটা মুখ দেখেন, এই যে মুখ ওদিকে ঘুরছে, মুখটা দেখেন ছোট্ট নি।
মুখটা গঠন, জি ছোট মুখ একবারে।
খাসির বাচ্চা আজকে আসলে আমি মনে করছি যে কোনটা থুয়ে কোনটা দেখাবো, মানে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ বাচ্চা আছে এবং একটা থেকে একটা ভালো বাচ্চা, একটা থেকে একটা ভালো বাচ্চা।
জি জি দেখান দর্শক দেখে নিক, ভালো হবে।
তোতা, হরিয়ানা, বিটল সবকিছু মিলেই আছে। এটা তোতাপুরি, আপনি একটা ক্রস খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, বয়স?
জি ভাই, বয়স আপনি সাড়ে তিন মাস, দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, রূপের ছাগল ভাই একটা,
ভাই বিটল মানেই অন্য কিছু, মানে অন্য ধরনের কিছু। এটা হলো দাঁড়াইনের উপর, গেট আপের উপর, এর শরীরের উপর বেসেস করেই মনে করেন বোঝা যায়।
ব্যতিক্রম কোনো কিছু। জি ভাই জি,
দেখেন মনে করেন যে ডবল হাড্ডির বাচ্চা, আপনি দাঁড়ায় আছে মনে করেন বাঘের মতো, আর হবেও মানে এইভাবেই হবি।
একেবারে
আর এর শরীরের এমন একটা সব, এই দেখেন, এই যে এই যে একবারে মনে করেন মনে করেন ব্রয়লার মুরগির মতো বাড়বি ভাই, এক সেই গ্রোথ হবি ভাই।
মানে এমনই বয়টা হবে ভাই। চামড়া লুজ এটার, বাবারে, এটা তো সেই গ্রোথ হবে ভাই। তবে বাচ্চাটার একটা বিষয় আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভালো লাগলো, সেটা হচ্ছে কালার তো নিঃসন্দেহে আছে, সেওটা বড়।
সেও বড় মানে লম্বা, একবারে লম্বা বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
জি জি, খাসি বাচ্চা না ভাই?
জি, খাসির বাচ্চা ভাই।
বয়সটা আনুমানিক
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে, চার মাসের মতো। আর বাচ্চাটার দাম আসবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
সতেরো হাজার পাঁচশো।
এই বাচ্চা যদি কেউ শখ করে পালতে চান ছাদে কিংবা বাসা বাড়িতে, তারা নিয়েন।
ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে ডিপ চকলেট কালারের একটা কোয়ালিটিফুল বাচ্চা।
ভাই। জি, কেউ কলিজা কালার বলে, কেউ চকলেট কালার বলে, একবারে মনে করেন যে জল ছাপার মতন একটা ছাপ আছে হ্যাঁ গায়ে।
জি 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 জি
এই বাচ্চাটা মনে করেন মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, খুব দুষ্টু, নড়াচড়া করে।
জি, সাড়ে তিন মাস বয়স, মেয়ে বাচ্চা, একবারে দুষ্ট। তারপরে আর একটা ঘটনা আছে ভাই, এর মা মায়ের তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা মনে করেন একটা খাসি, দুইটা মেয়ে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ও বাচ্চাগুলো ভিন্ন আছে, যার কারণে ব্যবহার করছে।
জি, ভিন্ন বাচ্চা আছে। আপনার বাচ্চা এর সাতকারটা মনে করেন যে এক ভাই নিচে একই কালার তো, আর এই একটা বাচ্চা আছে মেয়ে বাচ্চা।
জি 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 মার্শাল্লাহ, এর বয়স
তো এর বয়স আপনার সাড়ে তিন মাস, আর এর দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ষোলো হাজার পাঁচশো, একটা ক্রস জাতের পাঠি ছাগল,
জি ভাই, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দিব।
সব দিয়ে দিবেন।
জি ভাই।
ইলিয়াস ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা নিয়েছিলেন, দুটো কি একই মায়ের?
ভাই সব এ গেটের একই মায়ের, একই মায়ের একই জোড়ার দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা, ওই জন্যই একসঙ্গে দেখা দিলাম।
মেয়ে বাচ্চা না? জি ভাই জি,
তারপরেও আরো ভালো করে একটা একটা করেও দেখা দেবো। এই যে দুইটা বাচ্চা, আর এই দুইটার বাচ্চার বয়স হলো সাড়ে তিন মাস করে, আর বাচ্চা জোড়ার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
খুব সুন্দর কালার কিন্তু বাচ্চা দুটো। হ্যাঁ, দাম পড়বে
জোড়া দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র?
আমি হ্যাঁ আমি তারপরেও একটা একটা করে দেখা দিচ্ছি, এই যে আবার দুই পারে একটা একটা করে দেখা দিচ্ছি।
দেখা দেন। জি ভাই, আজকে বাচ্চাদের সঠিক আছে, একেবারে মানসম্মত বাচ্চা, দাম কম।
এই যে এই একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই বাচ্চা সাড়ে সতেরো হাজার টাকা পিস।
জি
কেউ সঙ্গে যদি একসঙ্গে নিতে চায় তাহলে আমি মনে করেন যে একবারে একটু কমিশন করে আমি দিয়ে দেবো।
জি
এই যে বাচ্চার মুখ আর গেট আপটা দেখেলেন, বাচ্চার মুখ আর গেট আপ, এই এই যে দুটো বাচ্চা।
দিয়ে দিবেন। ফেস পাঞ্চ কিন্তু ভালো, খুব সুন্দর ফেস পাঞ্চ। ধরেন আমি দেখাই দিই ফেস পাঞ্চটা, বাঁকা মুখের কিন্তু। হ্যাঁ দেখেন, দুইটা আবার দেখে নেন, একত্রে নিলে কিন্তু ছাড়টা পাবেন।
জি ভাই,
হ্যাঁ দর্শক, আপনার বন্দুক আছে কিন্তু গুলি নাই, সে বন্দুকের কোনো দামই নাই।
জি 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 <laughs>
পাটি ছাগল আছে কিন্তু পাঠা নাই, সে পাঠের কোনো দামই নাই কিন্তু।
অবশ্যই অবশ্যই,
এটা হচ্ছে একটা খামারের প্রধান মূল মন্ত্র বা অস্ত্র, ব্রিডার মানে পাঠা।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে কিন্তু জাত উন্নয়ন করতে হয়। হ্যাঁ অবশ্যই ছাগল লালন পালন আগে এই তথ্য জানতে হবে আপনাদেরকে, তবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন না জানলে। হ্যাঁ, পাঠা হচ্ছে খামারের মূল মন্ত্র। ভাই পাঠা কোন জাতের?
এই পাতাটা বাঘা তোতা ভাই, এই যে মুখ দিয়ে আছে দেখেন আপনারা, এই যে গোলার ঝুল কাপড়টাও দেখেন, এই যে এই যে বড় মানে সাড়ে পাঁচ মাস বয়স।
দেখেন খুব সুন্দর, একটু বড় সাইজের, সাড়ে পাঁচ মাস।
জি ভাই,
আচ্ছা একটু আমি দেখা দিই দর্শক, হাতে পায়ে যেমন শারীরিক গঠন তেমন, ব্লাড লাইনটা ভালো,
জি, আর দুই পারে একই কালার, Same colour.
সেম কালারই। আচ্ছা এই ব্লাড লাইনের পাঠা দিয়ে যদি মেয়ে ছাগলকে প্রজনন করান ভালো বাচ্চা পাবেন কিন্তু। হ্যাঁ
জি জি, এগুলা যদি দেশি বা ক্রসের, দেশি বা ক্রসের যে কোনো ডাক যদি লো বিডিং করা, তাও মনে করেন ভালো মানের বাচ্চা বাইর হবে, ভালো মানের ক্রসের বাচ্চা বাইর হবে।
জি ভাই জি, ভালো মানের বাচ্চা আসবে,
আর যদি এটাই এটা দিয়ে বিডিং করান হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ে বাচ্চা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবে।
বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই,
আচ্ছা ভাই দরদাম কেমন কি লাগবে?
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার বিটল একটা মেয়ে বাচ্চা হয়, বিটলের মেয়ে বাচ্চা খুব কম মনে করেন পাওয়া যায়।
বয়সটা আচ্ছা খুব সুন্দর ভাইয়া।
এগুলার বিটলের মেয়ে বাচ্চা তিনটে করে বাচ্চা হয় এবং দুধ বেশি হয়, আপনি দুই আড়াই লিটার দুধ হয়।
জি জি জি, এবং মাংসের জন্য বিটল বিখ্যাত কিন্তু। হ্যাঁ
দুইটে হোক বাচ্চা, তিনটে হোক বা চারটে হোক, খাওয়া পরেও দুধ মনে করেন দোয়া খাওয়ার মতো মনে করেন ক্যাপাসিটি থেকে যায় এই বিটলের বাচ্চা।
এটা গুরুত্বপূর্ণ কথা বলছিলাম অবশ্যই। এর বয়সটা
এর বয়সটা আপনার সাড়ে চার মাস।
দরদাম
দর দাম আপনার এটার মাত্র দাম পড়ে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই এটা কোন জাতের বাচ্চা?
ভাই এটা আপনার তোতাপুরি একটা ক্রস মেয়ে বাচ্চা ভাই।
ক্রস মেয়ে বাচ্চা না?
জি, তোতাপুরি ব্লাড লাইনেরই ক্রস মেয়ে বাচ্চা।
মাসলে পার্সেন্ট ভালো। জি,
এই বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস বয়স, আর বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সাড়ে তিন বয়সী, মাত্র তেরো হাজার পাঁচশো।
এই বাচ্চাটা যদি মনে করেন হাই কোয়ালিটির পাটা দিয়ে মনে করেন ব্রিডিং করে নিয়ে যায়, ভালো মানের একটা বাচ্চা বাইর হবে।
জি ভাই জি, ইনশাল্লাহ সেরা মানে বাচ্চা আসবে।
জি, সেটা ভালো, খুবই ভালো মানের বাচ্চা বাইর হবে ভাই।
ইলিয়াস ভাই, মনে হচ্ছে হরিয়ানা ক্রস বাচ্চা একটা।
হ্যাঁ, হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা ভাই। মেয়ে বাচ্চার খুব মানে চাহিদা আছে আপনার, মানে এই যে বিটলের ধরন, বিটলটা আর মনে করেন যে হরিয়ানা একই ক্যাটাগরির মধ্যে চলে, মানে দুই লিটার আড়াই লিটার দুধ হয়, বাচ্চা কোমর খাওয়ায় না, বাচ্চা দুইটা তিনটে করে বাচ্চা হয় ভাই।
জি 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 জি, বাচ্চা ভালো হয়, আর কিন্তু কনসেপ্ট মিস করে না। হ্যাঁ, এই বিষয়টা গুরুত্বপূর্ণ।
দর্শকে খুব চাচ্ছে, চাহিদা আছে।
জি ভাই জি,
চাহিদা থাকলে কি হবে ভাই, আমাদের তো জোগাড় করে দিতে হবে।
অবশ্যই অবশ্যই পাওয়া যায় না।
আপনার খুব এই সপ্তাহ গোটা ঘোরাঘুরির পরে হরিয়ানা দুইটা বাচ্চা পাইছি, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা। ওইটা আগেরটা খাসির বাচ্চা ছিল, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা
আর মেয়ে বাচ্চা হলেও আপনার মনে করেন দামে তাই বলে মনে করেন ব্যাপক দাম নাই যে মেলা পাইছি বলে কম পাইছি দাম সাধ্যের মধ্যে ভাই।
মানে সাধ্যের মধ্যে আছে নাকি? আচ্ছা আচ্ছা।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে এক জোড়া মানসম্মত বাচ্চা নিয়ে এসলেন।
খুব ভালো পার্সেন্টের হাই কোয়ালিটির যমুনাপাড়ি দুটো মেয়ে বাচ্চা ভাই। যমুনাপাড়ি মেয়ে বাচ্চা কোন ইদানিং মনে করেন মোটামুটি ছয় সাত মাস থেকে আমি এক পিসও বাচ্চা দিতে পারিনি কাকু, ভালো বাচ্চাও পাইনি কাকু, দিতেও পারিনি, মানে চাইলেও দিতে পারিনি, আনতেই পারিনি, আমি জোগাড় করতে পারিনি।
জি ভাই জি, মানে ভালো বাচ্চা আপনি পাননি কিন্তু, নিয়ে আসেন নাই। জি ভাই জি,
এই দুইটা বাচ্চা পাইছি, তাই জন্য লাস্টে দিলাম ভিডিও।
দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা ভিডিও লাস্টে ওই জন্য ধরছি ভাই, দেখা যায় প্রথমে দিলে প্রথমেই মনে হয় ভিডিও দেখতোই না, নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য লাস্টে দিছি ভাই।
আচ্ছা, বয়স?
বয়স সাড়ে তিন মাস করে।
মাশাআল্লাহ,
আর বাচ্চা দুইটার আমি দেখা দিচ্ছি, এই যে বাচ্চা দুইটা, এক এই যে দুই পার একই ভাই, দুই পার আর মনে করেন ঘোরাফেরা দেখান লাগবে না, কারণ দুই পার বাচ্চার একই কাটিং।
একত্রে দেখে নেন, খুব মানসম্মত কিন্তু। হ্যাঁ,
আপনি ভিডিও কলে দেখে নেবেন, দুই পার এক না হলে নেবেন না, সমস্যা নেই।
বলেন দরদাম কি লাগে জোড়া?
এই বাচ্চা দুইটার দাম পড়বে মাত্র মনে করেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
জোড়া বলেন কি ভাই?
হ্যাঁ, জোড়া তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর ভিডিও শেষে দর্শক একটা বিশাল অফার আছে কিন্তু, অফারের বাচ্চা আছে, একেবারে মানসম্মত বাচ্চা, তবে দামে কম থাকবে।
জি জি, একবারে খাসির বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা দেখাবো ভাই।
ভাই এই ভিডিও শেষ প্রান্তে এসে কিনিস নি এটা আবার?
তুফান তুফান ভাই, নাটোর নাটোরের কাঁচা গোল্লা ভাই।
এই তুফান বাচ্চাটা আগে দিলে ভালো হতো।
এই যে আমি লাস্টে একটা দুইটা করে বাচ্চা রাখি ভাই, এই যেরকম ওই জোড়া বাচ্চা দিলাম আপনার মনে করেন যমুনা পারি, এই একটা বাচ্চা দেবো খাসির বাচ্চা ভাই, তুফান বাচ্চা, যেরকম কান, এই দেখুন বাবার গায়ে হাতি দেওয়া যায় না ভাই, এত দূর ভাই, এই দেখেন একবারে মনে করেন তুফান বাচ্চা।
আল্লাহ, এটা অফার। জি ভাই জি, খাসি বাচ্চা না? ওরে বাবা, তুফানি ভাই, তুফানি বাচ্চা।
এই যে তারপরে ভালো করে দেখা দিচ্ছে, এই দেখেন বাচ্চা, বাচ্চা, এই যে বাচ্চা, এই যে কিউট, মানে যার উপর কিউট হয় না।
দেখেন এই যে দর্শক দেখে নেন, কিউট কিন্তু বাচ্চাটা। হ্যাঁ, এর বয়স সাত মাস
এর বয়স সাড়ে তিন মাস ভাই। আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র মনে করেন চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার।
মাত্র, শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো হলে কিন্তু এলাকায় আপনি পৌঁছে যাবে বাচ্চাটা।
অফারের বাচ্চা ভাই। জি জি, অফারের বাচ্চা।